আপনাইতে ভীত ছিলাম, কেননা আপনি কঠিন লোক, যাহা রাখেন নাই তাহা তুলিয়া লন এবং যাহা বোনেন নাই তাহা কাটেন। তিনি তাহাকে কহিলেন, দুষ্ট দাস, আমি তোমার নিজ মুখের প্রমাণে তোমার বিচার করিব। হালেলুয়া। তুমি না জানিতে, হালেলুয়া, তুমি না জানিতে আমি কঠিন লোক, যাহা রাখি নাই তাহা তুলিয়া লই, আর যাহা বুনি নাই তাহাই কাটি। তবে আমার টাকা পোদ্দারদের কাছে কেন রাখো নাই? তা করিলে আমি আসিয়া সুদের সহিত তা আদায় করিতাম। হালেলুয়া। বাইবেলের বাক্যে কি বলছে? যে আমি জানতাম যে আপনি কঠিন লোক, যেখানে ছড়ান নাই সেখানে কুড়াবেন, যেখানে লাগাননি সেখানে কাটবেন। ঈশ্বর তখন বলছে, তুমি তো জানো যে আমি কঠিন লোক, তো কঠিন লোক হওয়া সত্ত্বেও সেই কাজটা কেন করোনি? হালেলুয়া। এই কঠিন লোক কথার অর্থ কি? অসম্ভবকে সম্ভব করা মালিক ঈশ্বর। এক, জগৎ সংসার তিনি পরিচালনা করেন। হালেলুয়া। এখানে একটা ঘটনা দেয়া আছে, একজন, মানে ঘটনা দিয়ে বুঝাচ্ছে যে একজন ব্যক্তি, একজন মানে ধনবান লোক, সে যখন বিদেশে যাচ্ছে, বিদেশে যাওয়ার আগে তার কিছু টাকা ছিল। মনে করো উদাহরণ, বাইবেলে লেখা আছে 10 টাকা 10 জনকে দিল 1 টাকা করে। তখনকার দিনের 1 টাকার অনেক মূল্য ছিল, এখনকার দিনের মনে করো 1 লাখ টাকা করে দিয়ে গেছে। একজন লোক, তার মনে করো 10 লাখ টাকা আছে, সে মনে করে যে বিদেশে যাচ্ছি, ওখানে গিয়ে তো খুব পয়সা ইনকাম করবো, এক কাজ করি, আমার 10 লাখ টাকা আছে, আমি 10 জনকে দিয়ে যাই। 10 জনকে দিয়ে গেল এবং দিয়ে এই কারণে গেল, যখন আমি 2 বছর বা 3 বছর পরে আমি যখন রিটার্ন করব, এরা টাকাটা কোনো কাজে ব্যবসায় খাটাক, টাকাটা তো আমার লস যাচ্ছে না, সুদে আসলে তো কম বেশি তো পাবো, ভালো বুদ্ধি তো নাকি? এবার যখন 10 জনকে 1 লাখ টাকা করে দিয়ে গেল, তার মধ্যে বাইবেলে লেখা আছে কিছু কিছু লোক সেই টাকা নিয়ে ব্যবসা করা চালু করেছে। অতি উত্তম কথা যে তিনি আমাকে 1 লাখ দিয়ে গেছেন, এর উনি কবে আসবেন ঠিক নেই, হয়তো 1 বছর পরে, 2 বছর পর, ততদিন আমি টাকাটা নিয়ে ব্যবসা করে ওনার টাকাটা আলাদা করে রেখে দিই, তারপর আমার সংসারটা জীবনযাপন করতে থাকি, আমার একটা ভালো উৎস হয়ে গেল আয়, তাই তো? এবং তারপরে লাভ যেটা হবে তার থেকে আমি তাকে দেবো, সে নিলে নিলে, না নেবে, না নিলে না নেবে, কিন্তু তিনি হেল্প করেছেন, এই টাকাটা আমার কি করা উচিত? রোলিং করা উচিত। হ্যালো, এটা কি বুদ্ধিমানের কাজ তো নাকি? নাকি? যেমন উদাহরণ, অনেকে সমিতির থেকে টাকা তুলে নেয়, টাকা তুলে টাকাটা রোলিং করলে তার বেনিফিট বোঝা যায়।
আর যদি মনে করো না টাকা তুলে খেয়ে দিয়ে নিয়ে প্রথম কয়েকদিন লুকায় রেখে দিলাম, তারপর খেয়ে দিয়ে নিয়ে শোধ বাদ, তাহলে তুমি ভুল করছো। সেই টাকা নেওয়া আর না নেওয়া সমান, বরঞ্চ আরো খেয়ে ফেলেছো, তার জন্য পরে বের করে দিতে হবে পেটের থেকে। হালেলুয়া। বাইবেলে কি বলছে, কিছু কিছু লোক এরকম ব্যবসা করে কিছু ইনকাম করা চালু করলো, এবং মালিক যখন 2 বছর পর ওখান থেকে রিটার্ন এসে বলছে, 10 জনকে ডেকেছে, ডেকে বলছে এবার তোমরা এক এক করে আমার টাকার হিসাব দাও। প্রথম জন বলছে, মালিক আপনি আমাকে যে 1 টাকা দিয়েছিলেন সেই 1 টাকার থেকে আমি আরো 10 টাকা ইনকাম করেছি, এই নেন ধরেন 10 টাকা লাভ করেছি। মালিক বলছে, যেহেতু 10 জনকে এক জায়গায় নিয়েছে, মালিক বলছে তুমি আমার 1 টাকা দিয়ে 10 টাকা লাভ করেছো, অতি উত্তম দাস। তুমি এক কাজ করো, তুমি 10 গ্রামের উপরে তুমি এখন রাজত্ব করো, তোমার থেকে আমি টাকা নেব না। তুমি যে 10 টাকা এক্সট্রা লাভ করেছো সেই টাকার লাভের দরকার নেই আমার, তুমি যে পরিশ্রম করেছো এটাই আমার যথেষ্ট। তুমি 10 গ্রামের প্রতি তুমি রাজত্ব করো। মিনিংস তোমার এখন অনেক টাকা হয়ে গেছে, তুমি এই টাকা ফেলে 10টা লোককে আরো তুমি সুদে টাকা খাটায় তুমি তোমার জীবনযাপন করতে পারো। হালেলুয়া। দ্বিতীয় ব্যক্তি বলছে, প্রভু আপনি 1 টাকা দিয়ে গেছিলেন, আমি আরো 5 টাকা ইনকাম করেছি। মালিক বলছে চলো তুমি আরো 5 গ্রামের উপরে রাজত্ব করো। তৃতীয় ব্যক্তি বলছে, মালিক এই নেন আপনার 1 টাকা, আমি জানতাম আপনি এসে হিসাব নেবেন। হিসাব নেওয়ার কথা এই যে বাইবেলে লেখা আছে না, আমি জানতাম আপনি কঠিন লোক, আপনি এসে হিসাব নেবেন। এই ব্যক্তি কঠিন কেন জানো? এই ব্যক্তি কঠিন এই কারণে, এই ব্যক্তির মধ্যে দুই রকম ব্রেন কাজ করেছে। প্রথম কাজ করেছে ওনার টাকা আমি খাটাবো, তারপরে উনি এসে পরে সুদ সমেত নিয়ে যাবো, ওর মধ্যে করার মধ্যে কি থাকলো আসলে দিয়ে দেবো। এটা প্রথম ব্রেন। দ্বিতীয় ব্রেন হচ্ছে সেই ব্যক্তি অলস ছিল, সেই ব্যক্তি অলস ছিল। কেউ যদি মনে করো উদাহরণ 100 টাকা নিয়ে কাজে ব্যবহার করলো, কাজ করে এসে আবার সেই পূর্ণ করে দিলে এটা চুকে গেল। সেই ব্যক্তি অলস ছিল। যীশুখ্রিস্ট বলছে, সেই ব্যক্তি যীশুখ্রিস্টকে বলছে যে আমি জানতাম আপনি কঠিন লোক, আপনি এসে আবার সুদ সমেত যাবেন, আমি ওর জন্য আমি কাজই করিনি, এই আপনার টাকা থাকলো। তখন সেই ব্যক্তি বলছে, তুমি জানো তো আমি কঠিন লোক, মানে পাকে আমি তোমাকে প্রশ্ন করবো, ভালো কথা, তা যখন তুমি টাকাটা মানে ব্যবসায় লাগাচ্ছ না, যারা ব্যবসা করছে তাদের কাছে দিয়ে দিতে পারতাম যে এই টাকা নিয়ে আমি কোনো কাজে লাগাবো না, এই তোমাদের কাছে দিয়ে দিলাম, মালিক আসলে তোমরা দিয়ে দিও। তারা তো এখন যারা 10 টাকা করেছে তারা তো দ্বিগুণ করতে পারত না, তুমি তোমার কাছে কেন পুষে রাখলে এই 2 বছর বলো?
বুঝেছি আমরা? হালেলুয়া। বুঝেছি? বলছে টাকা তুমি কেন পুষে রাখলে? যারা খদ্দের ছিল তাদের কাছে দিয়ে দিলে, তারা তো এতদিন যে 10 গ্রামে ছিল সে আরো আমি 20 গ্রাম করে দিতে পারতাম তাকে, 20 গ্রামের উপরে রাজত্ব করে দিতে পারতাম। তুমি তোমার কাছে 2 বছর কেন পুষে রেখে দিলে? হালেলুয়া। বাইবেলে কি বলছে যে ঈশ্বর এইরূপ কঠিন লোক, তিনি আমাদের প্রত্যেককে কিছু না কিছু অনুগ্রহ দান করেছেন। হালেলুয়া। আর সেই অনুগ্রহ যদি আমরা ওরকম পুষে রেখে দিই, তাহলে ঈশ্বর বলবে তোকে অনুগ্রহ দেওয়া সত্ত্বেও তুই ঠিকমতো ব্যবহার হচ্ছিস না। তার সামান্য একটা উদাহরণ, অনেক এমন এমন দেখবা ল্যাংড়া লোলা লোক তারা কাজ বাজ করে খায়, কিন্তু ভালো ভালো শরীর স্বাস্থ্যওয়ালা লোক ঘুমের থেকে উঠে সকাল 10টা, তারপরে গিয়ে বলে কাজ হয়নি বাজারে, আবার বাড়ি এসে ঘরে খাটে ঘুমায় পড়ে। হালেলুয়া। তারা এসে আবার খাটে ঘুমায় পড়লো, কাজ হয়নি। এবার উপযুক্ত সময় কর্ম না করলে কি হয়? তার মান মর্যাদা সম্মান কিছু থাকে? থাকে। বাইবেলে কি বলছে? পরের লাইনে সেই মালিক বলছে, তার যে বাকি যে দাস ছিল সেই দাসদের বলছে, ওর থেকে টাকাটা কারো কেড়ে নিয়ে যার আছে তাকে দাও, আর ওর যদি ঘরে কিছু থাকে সেগুলো নিয়ে নাও। কেন? এই 2 বছর টাকাটা রেখে দিয়েছিল, তার সুদ কোথায় পাবো আমি? ওর ঘরে যা আছে বিক্রি করেও নিয়ে নাও। হালেলুয়া। ঈশ্বর আমাদের প্রত্যেককে ট্যালেন্ট দিয়েছেন, অভিজ্ঞতা দিয়েছেন। কেউ সুসমাচার প্রচার করতে পারে, কেউ ঈশ্বরের কথা কিছু বলতে পারে, কেউ এটা তো বলতে পারে, চলো আমি তোমাকে নিয়ে যাচ্ছি প্রার্থনা পর্যন্ত, চলো আমি ফোন নাম্বার দিয়ে তোমাকে একটু হেল্প করতে পারি, চলো হেল্প তো করি। এটা হচ্ছে কাজ করা। ওই 1 টাকা যে তোমরা পেয়েছো না, ওই 1 টাকাটাকে কাজ করে বৃদ্ধি করা। এবার তুমি যদি বলো না আমি গেছিলাম ব্যস্ত, আমি খাটে বসে থাকলাম, ঈশ্বর তোমাকে বলবে দুষ্ট আর অলস দাস। দুষ্ট কথার অর্থ কি? যে ভাবেনি যে প্রভুর রাজ্য আগে বাড়ুক, সে হচ্ছে দুষ্ট। আর অলস মানে সে বাড়ির থেকে বেরোতে চায় না, কাজ করবো না। বাইবেলে লেখা আছে যার আছে তাকে আরো দেওয়া যাবে। যে অনুগ্রহতে একদিন দুদিন বাড়া চালু করেছে, তুমি যদি প্রভুর রাজ্যের জন্য সেভাবে দৌড়ভাগ করো, ঈশ্বর তোমাকে আরো অনুগ্রহ দেবে, যেন তুমি আরো 2 গ্রাম বেশি প্রচার করতে পারো, দুজনকে যেন আরো বেশি ঈশ্বর রাজ্যের কথা বলতে পারো, তাদের উপরে যেন তুমি প্রার্থনা করতে পারো। আর যে তার সামর্থ্য পেয়ে চেপে রেখে দিয়েছে, ঈশ্বর তার কাছে যে সামর্থ্য আছে না, তার থেকে যখন কেড়ে নিয়ে নেবে, সে ফুল বিছনা সজ্জা হয়ে যাবে। জানে তো ঈশ্বর এ কেড়ে দিয়ে কোনো কাজ নেই, এ হাঁটা চলা করতে পারতো, চলো পায়ের বলটা কেড়ে নাও, বিছনায় পড়ে থাকুক। হালেলুয়া। বাইবেলে কি বলছে? হালেলুয়া। আমরা একটুখানি পরে দেখি। হালেলুয়া।
25-এ দেখবো, হালেলুয়া। ওই 19-এর 25 এখানে কি লেখা আছে দেখো। তাহারা তাহাকে কহিল, প্রভু, উহার যে 10 মুদ্রা আছে। তখন প্রভু বলছে, আমি তোমাদিগকে বলিতেছি, যে কাহারও আছে তাহাকে দেওয়া যাইবে, কিন্তু যাহার নাই তাহার যা আছে তাহা তাহার নিকট হইতে লওয়া যাইবে। পরন্তু আমার এই শত্রুগণ ইচ্ছা করে নাই যে আমি তাহাদের উপরে রাজত্ব করি। তাহাদিগকে এই স্থানে আনো আর আমার সাক্ষাতে তাহাকে কি করো? বধ করো। Hallelujah, hallelujah. বুঝতে পেরেছি? ঈশ্বর আমাদের যাকে যে যতটুকুই তালন্ত দিয়েছে, সেই তালন্তটুকু নিয়ে যেন আমরা চেপে না রেখে দিই যে প্রভু যখন সময় আসবে, প্রভু আমি তো একদিন প্রার্থনায় গেছিলাম, ঈশ্বরের কথা আমি একদিন শুনেছিলাম, তারপরে আমি আর ব্যবহারই করিনি প্রভু। তালন্ত চেপে রাখা, ঈশ্বর বলে দুষ্ট আর অলস দাস। তুমি প্রভু সম্বন্ধে যতটুকু জানো, যতটুকু ঈশ্বর তোমাকে ট্যালেন্ট, অভিজ্ঞতা দিয়েছেন, জ্ঞান জানকারি দিয়েছেন, সেটুকু শেয়ার করো। হালেলুয়া। যদি তুমি শেয়ার করো, ঈশ্বর তোমাকে আরো করবে। প্লিজ, হালেলুয়া। কারণ যার যার 10 ছিল তাকে আরো দিয়েছে, যেন সে আরো ঈশ্বরের রাজ্যে আগে বাড়তে পারে। তুমি যদি না, যেমন উদাহরণস্বরূপ মনে করো সেলসম্যান হিসাবে বলি, মনে করো প্রত্যেককে আমি 10টা করে বিস্কুট দিলাম, 10 প্যাকেট করে, যে তোমরা গিয়ে গ্রামে গিয়ে সেল করে আসো। যে সেল ভালো করে আসতে পারবে, আমি কি করবো, পরের দিন তাকে আরো দেবো 10টা, তুই যা আরো সেল কর। যত সেল করবে তার বেনিফিট তত, তাই তো? যদি প্যাকেট প্রতি মনে করো 10 টাকা করে লাভ, তাহলে যদি 10 প্যাকেট দিই তার 100 টাকা, যদি সে 20 প্যাকেট করতে পারে তাহলে তার 200 টাকা। হালেলুয়া। তদানুসারে ঈশ্বর আমাদের অনুগ্রহ বাড়ান। তুমি যত ঈশ্বরের জন্য কাজ করবা, ঈশ্বর তোমাকে আরো অনুগ্রহ দেবেন, যেন তুমি ঈশ্বরের রাজ্যের জন্য আরো কাজ করতে পারো। Hallelujah, hallelujah. চলো আমরা সকলে উঠে দাঁড়াই।